সাম্প্রতিক ঘটনা নিয়ে যে সাম্প্রতিক প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, সেটা নিয়ে হাজির হয়েছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? উত্তর হচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের নতুন সংগঠনের নাম কি? উত্তর হচ্ছে শহীদ সেনা অ্যাসোসিয়েশন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ফলকার টুর্কো। জুলাই আন্দোলনে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর হচ্ছে বিয়াল্লিশটি। বিআইডিএস এর পুনরূপ কি? বিআইডিএস এর পুনরূপ হচ্ছে Bangladesh Institute of Development Studies. সম্প্রতি দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে এগারো তেরো ফেব্রুয়ারি। তাইওয়ান প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? উত্তর হচ্ছে দক্ষিণ চীন সাগর ও পূর্ব চীন সাগর। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার কোনটি? উত্তর হচ্ছে এল কাপিতান। হুতি সংগঠনটির বর্তমান প্রধান কে? প্রধান হচ্ছেন আবেদ মালিক আল হুতি। চীনার সংবাদ সংস্থার নাম কি? উত্তর হচ্ছে সিনহুয়া। হিউম্যান রাইটস ওয়াচ কী ধরনের সংস্থা? উত্তর হচ্ছে মানবাধিকার সংস্থা। এডিপি এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য সংখ্যা কত? সাতজন। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম কি?
জেডি ভ্যান্স। চব্বিশ পঁচিশ অর্থবছরে জিডিপি বাস্তবায়িত হয় কত শতাংশ? উত্তর হচ্ছে একুশ পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট। বিশ্বের সর্ববৃহৎ গ্রিনহাউস গ্যাস নিঃসরণকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। বাংলাদেশ চীন থেকে এ পর্যন্ত মোট কত ঋণ গ্রহণ করেছে? এক হাজার আটশো চুয়ান্ন কোটি ডলার। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান কত? অবস্থান হচ্ছে ষষ্ঠ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? উত্তর হচ্ছে মণিপুর। গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ে বাদানুবাদ প্রেক্ষাপটে ডেনমার্ক আমেরিকার কোন অঙ্গরাজ্য কেনার আগ্রহ প্রকাশ করেছে? উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া।